হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিছু গর্জিয়াস কিছু কালেকশন থাকছে নেটের মধ্যে কাজ করার মধ্যে। 2.5 হাত থাকবে, 3 হাত প্লাস বহর থাকবে, বেশ কয়েকটা কালেকশন থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কালারগুলো থাকবে স্থান এরকম মার্জিত কালারগুলো থাকবে। প্রথমে আমরা দেখছি এটা হচ্ছে আপনার টিস্যু নেট। এটা থাকছে টিস্যু নেটের মধ্যে, এটা বেশ কয়েকটা কালার হবে। এই যে অল ওভার কাজ করা থাকবে এবং প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে?
অল ওভার কাজ করা এবং প্রিন্ট করা খুবই সুন্দর হবে।
জি জি, কাজ করা, এই যেগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে এবং প্রিন্ট আছে।
কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এটার বহর হচ্ছে 2.5 হাত, এটার বহর 2.5 হাত থাকবে।
বহর থাকবে 2.5 হাত।
এটা হচ্ছে টিস্যু নেট, কাপড়টা খুবই কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা,
এই যে এটা এই কালার হবে চারটা কালার হবে। এই যে এটা একটা, যে দাম সব সেম থাকবে, দাম আলাদা থাকবে।
দাম কি সেম হবে না আলাদা হবে? আচ্ছা, দামগুলো কিন্তু সবগুলোই সেম থাকবে।
তো আপনারা এই কালেকশনগুলো যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে নক করবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কাপড়ের স্ক্রিনশট সহকারে পাঠাবেন আর কি। এই যে এটা চারটা কালার ছিল, চারটাই।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা কিন্তু নেটের মধ্যে কাজ করা থাকছে, এটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা, সিকোয়েন্স আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর অল ওভার কাজ করা।
আড়াই
এই যে এটা দেখেন, এগুলো তাহলে পার গজ কত করে থাকবে ভাইয়া?
পার গজ থাকবে, খুবই রিজনেবল প্রাইস। পার গজ থাকে মাত্র 120 টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা পরিমাণে কম, যে কোনো একজন নিতে পারবে।
এটা কিন্তু জামা ওনার জন্য অনেক সুন্দর হবে। মানে এখানে যা আছে সবই কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে থাকছে, নেট কালেকশন থাকবে।
এই
যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন।
যে এটা তো আরো সুন্দর, এটা অল ওভার সিকোয়েন্সের।
এই যে এটা দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। সবগুলো বহরে 2.5 হাত, কিন্তু এটার বহর মনে হয় 3 হাত প্লাস।
এটার বহর বেশি, এটা হচ্ছে 3 হাত প্লাস বহর। এখন যেগুলো দেখাবো ওগুলো সবই বহর বেশি, জি বহর বেশি।
এই যে বহরগুলো বেশি বেশি থাকছে। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র 120 টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আবার এক সাইডে পার করা আছে, এটাও কিন্তু 120 টাকা গজ, এটা 250 টাকা গজের কাপড়,
হ্যাঁ, এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজে।
20 টাকা।
যেটাই নেন না কেন এই ভিডিও থেকে দাম থাকবে 120 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পেয়ে ফুল টাকা দিয়ে দিবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেভাবে অর্ডার করবেন।
এটা হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410।